আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহাবিস্ময়ের বিস্ময়কর কোরআন শব্দে শব্দে এর সরল অর্থ বর্ণনার এই আসরে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রিয় মুহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি? আমরা এসএম, ফেল বা হর্প, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়াজা আল নি, আর তিনি আমাকে করেছেন মুবারকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি
প্রিয় মোহতারাম, আমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে আমরা আলোচনা করব সূরা আল আম্বিয়ার 63 নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন। সে বলল, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বরং তাদের এ বড়টি এ কাজ করেছে, তাই এদেরকেই জিজ্ঞাসা করো যদি এরা কথা বলতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে স্টেপ বাই স্টেপ এক একটা ক্লাস তৈরি করার এবং সেটা শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া স্বরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আর নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন পারা আকারের লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন গ্রামার ক্লাসের লিঙ্ক দেওয়া আছে এবং বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ এভাবেই আমরা কোরআনকে বুঝতে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝতে পারবো ইনশাল্লাহ। প্রিয় মোহতারাম, দেখুন আজকে ক্লাসে বিসমিল্লাহির রহমানির রহিম। কলা, কলা মানে সে বলল, he said, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাল, বাল মানে বরং, নেই, বাল, বালটা আপনারা অবশ্যই জানেন যে এটা হলো গিয়ে হরফে কি যারা না আতফি, আতফি যাকে বলে কনজাংশন, কনজাংশন, তো আকাশি কালারের। তো সে বলল বরং ফাআলা, ফাআলা মানে করা, হু মানে এইটা, ইট, তো এটা করেছে, ফাআলা এটা করেছে, কাবিরু, কাবির মানে বড়টি, কাবির মানে বড়টি। তারপরে হুম মানে তাদের, অর্থাৎ দেয়ার চিফস, অর্থাৎ ওই যে মূর্তিগুলো ছিল, দেবদেবীগুলো ছিল, এই দেবদেবীগুলো ছোট ছোটোগুলোকে ভেঙে টুকরা টুকরা করছে, মনে হয় এই বড়টা এই কাজ করেছে। হাজা, হাজা মানে এই, দিস. প্রিয় মতো লক্ষ্য করুন, এখানে যেই কয়টা শব্দ আছে প্রত্যেকটা কালার কোড আছে, আলাদা আলাদা আছে। আপনারা কিন্তু এই বাল এটা কিন্তু নিয়ে আলোচনা করেছি, এটা হলো গিয়ে কনজাংশন, যাকে বলা হয় হরফে আতফি। এটা অনেকবার বলেছি, লাগলে আবার বলবো ইনশাল্লাহ। আবার দেখেন এখানে হাজা, হাজা মানে দিস, এটা কি বলেছিলাম মনে আছে লাস্ট ক্লাসে? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন যার মধ্যে যাকে বলা হয় কারিব, লিল কারিব মানে কাছে, দিস মানে এই, ক্লিয়ার? এটা হাজা, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই আয়াতটা আপনারা নিশ্চয়ই জানেন যে গত ক্লাসে 62 নম্বর আয়াতে তারা বলল যে হে ইব্রাহিম, তুমি কি আমাদের এই দেবদেবীগুলোকে ভেঙে টুকরো টুকরো করছো, এরকম করছো নাকি? এরই উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, সরি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে, অর্থাৎ বরং তাদের এই বড়টি এই কাজ করছে, অর্থাৎ আমি করিনি, অর্থাৎ বড়টি এই কাজ করছে। He said but it was the biggest of them that did it. এবার কি বলেন? এবার বলেন যে ফা, তবে বা তাই, সো। দেখেন ফা, ফা মানে কি? তবে বা সো। ফাস আলু মানে ইস আলু, তোমরা জিজ্ঞাসা করো। সালা, সালা মানে সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে। ইস আল মানে তুমি জিজ্ঞাসা করো, আর ইস আলু তোমরা জিজ্ঞাসা করো, হুম মানে তাদেরকেই। আমার জিজ্ঞাসা করো, করো আমাকে, আমার কাছে আমাকে বলো করো, তোমার যে বড় যে মূর্তিটা আছে, বড় যে দেবদেবীটা আছে, তাকে জিজ্ঞাসা করো না কে এগুলো ভাঙছে। ইন মানে যদি, কানু পারে, ইয়ান তিকুন না তাকা, না তাকা, না তাকা মানে কথা বলা, স্পিক। না তাকা মানে কি ভাই? কথা বলা। আমরা জানেন যে কলা মানে সে বলেছে, হ্যাঁ, কলা ইয়াকুলু সে বলে বা বলবে। আর এটা হচ্ছে কথা বলা, এটা হলো গিয়ে কথা বলা। আমরা যেমন বলি ইংরেজিতে বলি স্পিক, স্পিক মানে কি ভাই? কথা বলা। আর সে মানে বলা, ইংরেজিতে বলি সে মানে সে বলে, হি সেইস সে বলে। আর যদি হি স্পিক সে কথা বলে। ঠিক আরবিতেও এখানে কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, ঠিক তদ্রূপ ইয়ান তিকুনা তারা কথা বলতে পারে। হ্যাঁ, যদি তারা কথা বলতে পারে, কথা বলতে পারতো। ইন কানু, কানু, এই যে কানা কানুর পরে যদি মনে আছে তো বর্তমানকালে ভার্ব আসে, তাহলে ইউজ টু অর্থে ব্যবহার করা হয়। যদি সে কথা বলতে পারতো তো জিজ্ঞাসা করো, তো সে বলুক যে কে ভাঙছে এগুলো। প্রিয় মোহতারাম, দেখুন এই আয়াতটার ভিতরে মাধ্যমে আমরা কি জানলাম, কি বুঝলাম। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিভিন্ন হাদিস মতে বেশ কয়েকটা হাদিস এসেছিল, যেমন বুখারী শরীফের 3179 বা মুসলিম শরীফের 2371 নম্বর হাদিসে, সেখান থেকে জানতে পারছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবদ্দশায় তিনটা টেকনিক, তিনটা সময় অবলম্বন করেছিলেন। এক হলো যখন এই ভাঙ্গার কথা বলেছেন, তখন সে বলেছে এটা আমি কি জানি, এটা এর কাছে জিজ্ঞাসা করো না। যদিও সে জানে, সবই কিছু জানে, তারপর সে বলছে যে এটা প্রধান মূর্তির কাছে জিজ্ঞাসা করো। এখানে সে কৌশল অবলম্বন করছেন। আবার দেখেন আরেক সময় হলো গিয়ে যখন তাদের একটা উৎসবের দিন ছিল, অর্থাৎ ঈদের দিন ছিল, তখন তাকে যেতে বলা হয়েছিল কোনো এক সময়, তখন সে বলছে যে আমি অসুস্থ, এখানে একটা কৌশল নিয়েছিলেন। আবার তৃতীয়টা আরেকটা ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালাম কৌশল নিয়েছিলেন, সেটা হলো যে তার স্ত্রী সারাকে নিয়ে যখন তিনি গমন করতেছিলেন, তখন এক জনপদের উপর দিয়ে যাচ্ছিলেন, আর সেই জনপদের সেই প্রধান যে, তার একমাত্র কাজ ছিল যে তার জনপদের উপর থেকে যদি কোনো স্বামী স্ত্রী যেত, তখন তারা সেই স্ত্রীকে তারা ধরে নিয়ে যেত, সেই স্ত্রীকে ধরে নিয়ে যেত। এরকম তারা সেই জনপদের উপরে কোনো সময় যাচ্ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর তখন তাদের সেই জনপদের একটা রেওয়াজ ছিল যে যদি তারা ভাই বোন পরিচয় দেয় তাহলে তারা তার উপরে হামলা করতো না, ভাই বোন যদি পরিচয় দেয়। আর যদি পিতা এবং কন্যা পরিচয় দেয় তাহলে এটা তারা আপনার হামলা করতো না। কিন্তু তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর ব্যাপারে বলছিলেন যে এ আমার বোন। যাই হোক, এখানে কৌশল নিয়েছেন, অর্থাৎ দিনই ভাই বোন তো সবাই। জি, তো যাই হোক, এইভাবে আমরা বিভিন্ন ঘটনা জানতে পারছি। তো প্রিয় মোহতারাম, আপনারা কষ্ট নেবেন না, মাঝে মাঝে কিন্তু একটু আলোচনা চলে আসে এক একটা ঘটনা প্রেক্ষিতে, তো এই জন্য হয়তো মাঝে মাঝে অনেক ভাই বোনেরা দেখা যায়, আপনারা হয়তো রেগুলার দেখেন না, আমার পিছনের হয়তো অনেক ক্লাসগুলো তো আপলোড হয়েছে, যেমন প্রায় হাজারের উপরে, তো 1100 মতো প্রায় কাছাকাছি মনে হয় এরকম ক্লাস আপলোড হয়ে গেছে। হয়তো গত 3 বছর আগে ক্লাস আপলোড দিয়েছি, হয়তো সেটা একটা দেখেছেন, ওখানে হয়তো অনেক কথা এসেছে বা অপ্রাসঙ্গিক কথা আমি বলবো যে অনেক এসেছে, আমি হয়তো আগে নতুন নতুন ভিডিও করছি, অতটা ছিলাম না, এখন যতটুকু সচেতন আছি। তো অনেকে অনেক কথা বলে ফেলেন যে কথা বেশি হচ্ছে বা তাফসির হয়েছে, তাফসিরে কী দরকার। যাই হোক প্রিয় মোহতারাম, সবগুলোই আমি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, সবার কাছে ক্ষমা চাচ্ছি। তো আমাদের একটাই টার্গেট, আমরা একটু জানার চেষ্টা করি। জি, অনেক কিছু তো জীবনে সময় নষ্ট করতেছি, এখানে একটু সময় নষ্ট করেন না, কাজ হবে ভাই। এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, তখন তারা নিজদের দিকে ফিরে গেল এবং একে অন্যকে বলতে লাগলো, আসলে তোমরাই তো জালিম। জি, খেয়াল করুন, ফা, ফা মানে অতঃপর বা তবে, ফা। রাজা, রাজা, রাজা মানে কি ভাই? ফিরে যাও, মনে আছে তো? রাজা উ, তারা ফিরে গেল। রাজা মানে সে ফিরে গেল, রাজা উ তারা ফিরে গেল। ক্লিয়ার? ঠিক আছে? রাজা উ, তো রাজা তু আমি ফিরে গেলাম, রাজাতা তুমি, রাজা না আমরা, রাজা তুম তোমরা। অতঃপর তারা ফিরে গেল। সো they return, ইলা মানে দিকে, আংফুসিহিম নিজেদের দিকে। যখন ইব্রাহিম সালাম বললেন যে তোমরা জিজ্ঞাসা করো এই বড়টার কাছে যে এই বড়টা যার কাঁধে কুঠার আছে, এই মূর্তিটা, এই মূর্তি, এই প্রধান মূর্তি, এই ছোটো ছোটোগুলো কে ভাঙছে, এগুলো যখন তাদের কাছে বললো তখন তারা ফিরে গেল। কি আসলে তো ঘটনা সত্য। ফাকলু, ফাকলু, তখন তারা বলতে লাগলো, they said ইন্না, নিশ্চয়ই, কুম মানে তোমরাই। দেখেন ইন্না আন্না, এই যে ছয় বোন মনে আছে তো? এই ছয় বোনের সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলে অর্থ দাঁড়াবে কি? পার্সোনাল প্রোনাউন মতো। কুম মানে কি? তোমাদের, কিন্তু অর্থটা হবে তোমরা। ক্লিয়ার? নিশ্চয়ই তোমরা, আং তোমার তোমরাই আয-যালিমুন, আর তোমরাই তো জালেম, তোমরাই তো wrong doers. Then they returned to one another and said, you yourself are the wrongdoers. আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটার অর্থ এটাও হতে পারে যে তাদের বিবেক বুদ্ধি একটু জাগ্রত হলো, তারা হয়তো বুঝতে পারতেছে যে আসলে এই তো আমরাই তো কিছু মনে ভুল করতেছি, আরে আমরাই তো জালিম, আমরা এটা কি করতেছি, এরকম কিছু একটা চিন্তার খোরাক এই কথার মাধ্যমে, ওই কথার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মনের ভিতর দিয়ে দিলেন যে আসলে তো আমরাই ভুল করতেছি। আল্লাহু আকবার। জি, এরপর দেখুন পরের আয়াতে, অতঃপর তাদের মাথা অবনত হয়ে গেল এবং বলল, তুমি তো জানোই যে এরা কথা বলতে পারে না। এরপর দেখুন তারা বলতেছে সুম্মা, অতঃপর, সুম্মা মানে দেন বা অতঃপর, নু কি সু, অবনত হয়ে গেল, অবনত হয়ে গেল, নাকাসা থেকে আসছে, নাকাসা নুকিসু, প্যাসিভ ভয়েস, নাকাসা নুকিসু হয়ে গেল, passive voice. They were turned আলা রু উসি, রুস, রস, রস মানে কি ভাই? মাথা। রুসি হিম, হুমটা হিম হয়ে গেল সামনে জেরের কারণে। আর এই জেরটা কেন আসলো? একটা আপনার ইসের কি বলা যায়, ইসিমের পরে জের আসলো কেন? সামনে কি আছে? হরফে জার আছে, হরফে জারের পরে ইসিমের শেষে জের হয়। আর জের আসছে কেন? আর জেনের জন্য। অর্থাৎ প্রিয় মোহতারাম, এই আয়াতটাতে বোঝা যাচ্ছে যে তাদের মাথা অবনত হয়ে গেল, মানে তারা আসলে এখন কথা, যুক্তিযুক্ত কথা মানে বলার কোনো তাদের উপায় নেই। তার মানে আসলে তো ঠিক এরকম একটা তাদের মাথার ভিতরে আসলো। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, লাকাদ অবশ্য অবশ্যই, ভেরিলি, আলিমতা তুমি জানো, তুমি জেনেই থাকবে বা তুমি জানছো। এই যে আলিমতু, আলিমতা, আলিমা, আলিমনা, আলিমতুম, ক্লিয়ার? তুমি জানো, মা মানে যে বা দ্যাট। আরে ইব্রাহিম, তুমি তো জানো যে হাউলাই এরাই, দিস. প্রিয় মোহতারাম, এই হাউলাই মনে আছে এটা কি? এটাকে বলা হয় সেই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, আপনাদেরকে যেটা বলেছিলাম ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। হাউলাই, হাজা মানে এই, হাজা হলো এই, আর এর দ্বিবচন হলো হাজানি, হ্যাঁ, আর প্লুরাল হলো হাউলাই। দিস এরাই, ইয়াং তিকুনা, ইয়াং তিকুনা কথা বলতে পারে না। আরে তুমি তো জানো যে ভাই এরা কথা বলতে পারে না। প্রিয় মোহতারাম, দেখেন, চিন্তা করেন কি কনভারসেশন ছিল, কি কথাবার্তাই ছিল সেই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার জাতির লোকদের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুবহু কথাগুলো কোরআনে আয়াতে আমাদেরকে কোট করে জানিয়ে দিচ্ছেন। You certainly know that this do not speak. এর উত্তর ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? সে বলল, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকারও করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না? অর্থাৎ সে কথা বলতে পারে না, সে উপকার করতে পারে না, ক্ষতি পারে না, কেন করো? এইটা বোঝাচ্ছে। কলা, কলা মানে সে বলল, অর্থাৎ ইব্রাহিম সালাম বললেন। আ, আ মানে কি? আ মানে কি ভাই? দেখেন ইন্টারোগেটিভ, আ মানে কি? আ মানে কি? ফা, ফা মানে তবে, তবে কি? আফা তাবুদুনা, তাবুদুনা সামনে আছে তা, লাস্টে আছে উনা মানে তোমরা, মূল শব্দ আবাদা, আবাদা। আফা তাবুদুনা, তাহলে কি তোমরা বা তবে কি তোমরা ইবাদত করো? দেন do you worship মিনদুনি, মিনদুনি মানে কি ভাই? সারা বা পরিবর্তে, আল্লাহি আল্লাহর পরিবর্তে তোমরা কি তাহলে আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো? মা মানে যা কিছু, যা, লা মানে না, ইয়ান ফাউনা নাফা, মূল শব্দ কি ভাই? নাফা, নাফা মানে কি? উপকার করা, নাফা। কুম মানে তোমাদের, কুম মানে তোমাদের, ইয়ান ফাউনা যা তোমাদেরকে কোনো উপকার করতে পারে না, শাইয়ান মানে কোনো কিছু, এনিথিং।
ওয়ালা এবং না, ইয়াদুররু, দররা মানে ক্ষতি করা, ইয়াদুররু ক্ষতি করতে পারে, কুম মানে তোমাদের। দেখেন প্রত্যেকটা আয়াতের সাথে কালার কোডের সাথে একটু মিলিয়ে মিলিয়ে দেখেন না। আমি কোনো কিছু আপনাদের সাথে এমন কোনো আয়াত বলতেছি না বা এমন কোনো শব্দ বলতেছি না যেগুলো আপনারা বুঝতেছেন না। সবগুলো কিন্তু আমাদের এই সায়েন্টিফিক ওয়েতে যে গ্রামার টেবিলটা করা আছে সবগুলোর সাথে কিন্তু দেয়া আছে। এখানে প্রত্যেকটা দেখেন, মা মানে যা কিছু হয়, আর মা মানে কিও হয়, লা মানি না, লা মানি না, আবার দেখেন ওয়া, ওয়া মানি এবং, বা লা মানি না। এইরকম দেখেন ইয়াদুররু, ইয়াদুররু, আদুররু, তাদুররু, নাদুররু, এই যে ইয়ান ফাউ, ইয়ান ফাউ, আনফাউ, তানফাউ, ইয়ান ফাউ, নান ফাউ, তানফাউ না, ইয়ান ফাউ না, প্রত্যেকটা ভার্বের সাথে আপনি মিলান ইনশাল্লাহ পারবেন। যাই হোক প্রিয় মোহতারাম, দ্বিতীয় পার্টে গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখেন ইনশাল্লাহ। যারা নতুন নতুন ভাই বোন আপনি বলছি, আপনারা যদি নিয়মিত বেশ কয়েকটা 7-8টা ক্লাস দেখেন তাহলে কিন্তু আস্তে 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 বুঝতে পারবেন। আসলে প্রিয় মোহতারাম, যারা অনেক দিন যাবত, দীর্ঘদিন যাবত আছেন, আপনারাই তো এর সাক্ষী, এই ক্লাসের অন্যতম সাক্ষী। আপনারা এখন অনেকেই কিন্তু আমার মনে হয় যে বুঝতে পারতেছেন কিছু কিছু, আশা করা যায়। এবং এই কোরআন তো আল্লাহর, এই কোরআনের সাথে আপনাদের মনে হয় একটা গভীর সম্পর্ক হয়ে গেছে অলরেডি। ভাই, গভীর প্রেম বা গভীর সম্পর্ক যার সাথে হয়, রেজাল্টটা কি হয়? তখন তার জন্য অধীর আগ্রহে বসে থাকে, তার জন্য অধীর আগ্রহে বসে থাকে। আপনার মনের ভিতরে কি এখন সেই আগ্রহটা জেগেছে যে আগামীকালকে কখন ক্লাসটা হবে, কখন আপলোড হবে? যদি হয়ে থাকে, মনে করবেন যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কাজ হয়ে গেছে, এখন শুধু আল্লাহু আকবার, আর কিছু বলার নাই। জি, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসের কুইজের উত্তরটি জেনে নিন। অনেক ভাই বোনেরা কুইজের উত্তর দিয়েছেন। এবার কিন্তু কুইজের উত্তরে কিন্তু আমি ইন্ডিকেট দিচ্ছি না, জাস্ট সরাসরি। যেখানে ছিল জালিম, জালিম কোনটা? নাসারা গ্রুপে, ফাতাহা, সামিয়া না দরাবা? জালিম এটা দরাবা গ্রুপের, ক্রিয়া 1 নম্বর ফর্ম, 4 নম্বর দলে দরাবা ইয়াদরিবু, তাহলে জলামা ইয়াজলিমু, জলামা ইয়াজলিমু, জলিম, জলামা ইয়াজলিমু, জলিম, যে আঘাত করে বা করবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এই স্লাইড লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, আগেও দেখিয়েছি, আবার আসছে। দেখুন হরফ, হরফের ভিতর পাই আমরা প্রিপোজিশন অ্যান্ড কনজাংশন, এবং এটা আকাশি কালার। দেখুন কনজাংশন আরবিতে বলা হয় হুরফুল আতফি। হুরফুল আতফি বেশ কয়েকটা আছে, আও, এবং, ফা অতঃপর, সুম্মা তারপর, আও অথবা, আম অথবা নাকি, বাল বরং, লাকিন কিন্তু বরং, লা না, হাত্তা যতক্ষণ ততক্ষণ। এগুলো হল সব কনজাংশন গ্রুপের হরফে আতফি বলা হয় এই হরফ গ্রুপের ভিতরে, ঠিক আছে? জি। আজকে যে আয়াতের ভিতরে যে শব্দটা পেলাম দেখেন বাল, বাল মানে বরং, এটা হলো গিয়া হরফে আতফি কনজাংশন প্রিপোজিশনের ভিতরে। দেখুন ওয়া, ফা, সুম্মা, আও, আম, বাল, এই যে বাল, বালটা চলে আসছে এখান থেকে, মানে বরং বা র্যাদার বা বাট অথবা ইনস্টিড এ অর্থে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আজকে যে শব্দ পেলাম একটু খেয়াল করেন, একদম কমন। কলা, এটা তো আপনারা পারেন। কলা সে বলল, কলু তারা বলল। এটা দেখেন ফালা সে করেছে, ফালা হু সে এটা করেছে, তো ফালা সে করেছে আর ফালু তারা করেছে। কোনটা হবে দেখুন তো, ফালা ইয়া ফালু, ফালা ইয়া ফালু কোথায় হবে? নাসরা ইয়াংসুরু, ফাতাহা ইয়াফতাহু, এখানে হবে ফাতাহা ইয়াফতাহু। তাহলে ফালা সে করেছে, ইয়াফালু সে করে বা করবে। ক্লিয়ার? জি। ফালা তো আপনারা জানেন যে ফেল, do অর্থে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এটা দেখুন ফা অতএব বা অতঃপর বা তাই, ইস আল জিজ্ঞাসা করো, ইস আলু তোমরা জিজ্ঞাসা করো, হুম মানে তাদেরকে। তা সালা ইয়াস আলু, সালা ইয়াস আলু, এটাও ফাতাহা গ্রুপের, ফাতাহা ইয়াফতাহু, সালা ইয়াস আলু। ক্লিয়ার? এখানে দেখুন ইয়ান তিকুনা, ইয়ান তিকুনা, দেখেন ইয়ান তিকু, ইয়ান তিকু কোথায় পাবেন দেখেন তো, নাসরা ইয়াংসুরু, ফাতাহা ইয়াফতাহু, সামিয়া ইয়াসমাউ, দরাবা ইয়াদরিবু। এই যে জের প্যাটার্নে প্যাটার্নে যেটা মিল থাকবে সেইটাই সেই গ্রুপের। এটা হলো গিয়ে ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 4 নম্বর দলে পড়েছে। তাহলে এটা কি হবে ভাই? সে কথা বলেছে, তাহলে কি হবে? না তকা, দরাবা না তকা, সে কথা বলেছে। তা সে কথা বলে বা বলবে, ইয়ান্তিকু, ইয়ান্তিকু সে কথা বলে বা বলবে। তা আমি কথা বললেই বা বলবো আন্তিকু, তুমি তাংকিকু, তাংতিকু, সে ইয়াংতিকু, তারা ইয়ান্তিকু না, এই যে ইয়ান্তিকু না তারা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো রজাউ, তারা ফিরে গেল। রজা, রজা সে ফিরে গেল, আর রজাউ তারা ফিরে গেল। অতীতকাল third person singular, third person singular না প্লুরাল, উ তারা ফিরে গেল। রজা ইয়ারজিউ, রজা ইয়ারজিউ কোনটা পড়বে দেখেন, এটাও দরাবা ইয়াদরিবু পড়ে যাবে। ইয়ারজিউ জের আছে, এই জন্য দরাবা ইয়াদরিবু। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে দেখেন প্রত্যেকটা ভার্ব কিন্তু এখন আমরা পারি মোটামুটি। আসলে কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায়, সেটা হলো ভার্ব বা ফেল। আপনারা মনে হয় আশা করি এখন ফেল সম্পর্কে একটু ভালো ধারণা হয়েছে। এখন আমরা আস্তে আস্তে হরফের দিকে যাচ্ছি, তারপরে অ্যাডভার্ব, তারপরে আমরা ইসিমের দিকে যাচ্ছি। এটা মোটামুটি হয়ে গেলে আপনি গোটা কোরআনের প্রত্যেকটা শব্দকে আপনি চিনতে পারবেন ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, ওই যে আমরা পেয়েছি ইন্না আন্না আন্না, ইন্না এর 6টা বোন। ইন্নারা কয় বোন ভাই? 6 বোন। ইন্না আন্না কা আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ। ক্লিয়ার? তাহলে ইন্না কুম নিশ্চয়ই তোমরা, লা আল্লাহ কুম নিশ্চয়ই তো আশা হয়তো তোমরা। এটা কি হবে ভাই? আপনারা সবাই জানেন পেসিভ পসেসিভ প্রোনাউন যদিও থাকে কিন্তু অর্থটা হবে পার্সোনাল প্রোনাউন মতো। জি, খেয়াল করুন এই আয়াতের ভিতরে, একটু খেয়াল করুন। তাহলে ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, ইন্নাকুম, ইন্নাকুম কুম আছে, ইন্নার সাথে কুম মিলছে, নিশ্চয়ই তোমাদের হওয়ার কথা ছিল, হয়ে গেল কি নিশ্চয়ই তোমরা। পেয়েছেন? জি। তাহলে ইন্নাকুম কেন তোমরা হলো? যে ইন্নার সাথে পসেসিভ প্রোনাউন মিললে পার্সোনাল প্রোনাউন অর্থ হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ পেলাম একটু খেয়াল করেন, তাহলে সুম্মা অতঃপর নু কিছু অবনত হয়ে গেল। কোনো কিছু হওয়া অর্থে অতীতকালে হওয়া হোক বা বর্তমান ভবিষ্যৎকালে হওয়া হোক, এই যে শব্দের শেষে বাংলায় হয়, হয়েছে, হয় বা হবে এটা বোঝায়, তা সেটা পেসিভ ভয়েস হয় সাধারণত। দেখুন দরাবা সে আঘাত করেছে, ইয়াদ্রিবু সে আঘাত করে বা করবে। তাহলে না কাসা, না কাসা সে অবনত হয়েছে, ইয়ান কিছু সে অবনত হয় বা হবে। তাহলে দেখুন এখানে নু কিসু, নুকিসু, খেয়াল করেন এখানে দরাবা নুকিসা, তা নুকিসা অবনত, সে অবনত মানে অবনত হয়ে গেছে নুকিসা। আর নুকিসু উযোগ করেন তারা অবনত হয়েছে, পেসিভ ভয়েস। ক্লিয়ার? নাকাসা হয়ে গেল নুকিসা। নুকিসা কেন হলো? প্রথমটা পেশ হয় এবং পরেরটা জের হয় পেসিভ ভয়েসে। আশা করি বুঝতে পেরেছেন। জি প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন, এই স্লাইডে একটা আমরা সুম্মা পেয়েছি। যেখানে সুম্মা মানে অতঃপর। এই সুম্মাটাকে কি বলা হয়? অতঃপর। আপনি কি বলবেন? এটাকে বলবেন কনজাংশন বা হুরফুল আতফি বলবেন। হরফ গ্রুপের ভিতরে আমরা পাই প্রিপোজিশন অ্যান্ড কনজাংশন। খুঁজে দেখুন ওয়া ফা সুম্মা, এই যে সুম্মা অতঃপর বা তারপর বা দেন বা দেয়ার আপন, এই অর্থে ব্যবহার করা হয় সুম্মা। ক্লিয়ার? এবার দেখুন এখানে আছে আলা, আলা কি এখানে আছে?
নেই। তাহলে এই আলাটা কি ভাই? এই আলাটা হলো প্রিপোজিশন, হরফ গ্রুপের ভিতরে প্রিপোজিশন। কিন্তু এই প্রিপোজিশন যদি আসে এর পরে এস এম এর শেষে জের হয়, দেখছেন এস এম এর পরে জের হয়, ক্লিয়ার? তাহলে প্রিপোজিশনের পরে এস এম আসলে এস এম এর শেষে জের হবে, কিন্তু হরফে আতফি কনজাংশনের পরে এস এম আসলে তার কোনো পরিবর্তন হয় না। এটা হলো স্বাভাবিক নিয়ম, আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ প্রান্ত হলো আলিমতা, তুমি জেনেছো। আলিমা সে জেনেছে, আলিমু তারা জেনেছে, আলিমতু আমি জেনেছি, আলিমতা তুমি। এই যে আলিমের সাথে তা আসছে, তুমি তো জেনেই গেছো, জানোই। ক্লিয়ার? তাহলে কোনটা এটা? সামিয়া গ্রুপের, সামিয়া ইয়াসমাউ, আলিমা ইয়ালামু। ক্লিয়ার? আলিমা ইয়ালামু, বুঝতে পেরেছেন? জি। এই সেলের লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, আগেও আলোচনা করেছি। তা হলো এই যে হা উলা ই, এটা একটা এস এম গ্রুপের ভিতরে এবং এটা একটা প্রোনাউন। এইগুলি এটা কি প্রোনাউন বলা হয়? এটাকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। আল আসমাউল ইশারা, আল আসমাউল ইশারা। দেখুন লিল কারিব নিয়ার অর্থে, আর লিল বাইদ দূরে, এটা লিল কারিব। দেখুন হাজা মানে দিস, এই, হাজানি this, two dual, এগুলি মানে দুটি, আর হাউলাই দিস এইগুলি। এই যে দেখেন এইগুলি হাউলাই। তাহলে এটা আমরা পেলাম প্লুরাল এবং ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের প্লুরাল, ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের প্লুরাল, আর সিঙ্গুলার হলো হাজা, আর প্লুরাল হলো হাউলাই। কিন্তু ডুয়াল এগুলো খুব কম ব্যবহার হয়, হাজানি বা হাতানি এগুলো খুব কম ব্যবহার হয়। আমরা শুধু জানবো হাজিহি, এটা ফেমিনিন জেন্ডার, আর হাজা মেসকুলিন জেন্ডার, প্লুরাল হা উলাই, হা উলাই। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো কোনটা? এই যে দেখুন তাবুদু, তাবুদু নাসারা গ্রুপের, নাসারা সে সাহায্য করলো, ইয়াংসু সে সাহায্য করে বা করবে। তাহলে আবাদা সে ইবাদত করলো, ইয়াবুদু সে ইবাদত করে বা করবে। তা আমি ইবাদত করি আবুদু, তুমি করো তাবুদু, সে করে ইয়াবুদু, আমরা করি না আবুদু, তোমরা করো তাবুদু না, তোমরা ইবাদত করো তাবুদু না। আফা তাবুদুনা, আ মানে কি, ফা মানে তবে, তাহলে কি তোমরা ইবাদত করো? জি।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি হলো ইয়ান ফাউ, নাফা উপকার করা, নাফা ইয়ান ফাউ, কোনটা? নাসারা ইয়াংসুরু, ফাতাহা ইয়াফতাহু, এইটা আসছে তার ফাতাহা গ্রুপের, ফাতাহা ইয়াফতাহু গ্রুপের। তা নাফা ইয়ান ফাউ, ইয়ান ফাউ, আনফাউ, তানফাউ, নানফাউ, তানফাউ না, ইয়ানফাউ না, তাহলে ইয়ানফাউ এখান থেকে আসছে, থার্ড পারসন সিঙ্গুলার, কুম মানে তোমাদের, তোমাদের উপকার করতে পারে না। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।